পিতামহর চেয়ে ভালো কথা বলিয়াছেন। কেমন ভালো কথা? অর্জুনের কাষ্ঠের রথের সারথি ভগবান কৃষ্ণ, তথাপি কৃষ্ণকে অর্জুন চিনতে পারলেন না। আর জিজ্ঞাসা করলেন আমার পক্ষে কোনটা মঙ্গল হবে? যে মঙ্গলময় হরিজার রথের সারথি, তার কি আর কোনো মঙ্গল জিজ্ঞাসা করার প্রয়োজন আছে? আর পরীক্ষিত জিজ্ঞাসা করছে আমার কর্তব্য কর্ম কি? আমার অতি সন্নিকটে মৃত্যু, তাহলে আমার কর্তব্য কর্ম কি? তাহলে কর্তব্য কর্ম পরায়ণতা এটাই তো শ্রেষ্ঠ নাকি? মঙ্গল শ্রেষ্ঠ না কর্তব্য শ্রেষ্ঠ? কোনটা শ্রেষ্ঠ? মঙ্গল শ্রেষ্ঠ না কর্তব্য শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম শ্রেষ্ঠ। আচ্ছা, এখানে যারা আছেন কে কে কর্তব্য কর্ম করেন? কর্তব্য কর্ম করা লোক আছেন তো? আমি কিন্তু নাই, আমি একটাও করি না। আপনারা আছেন কিনা আমি জানি না।
কর্তব্য না করলে তো হবে না, কথা আছে।
কই করছে? আপনার স্ত্রীর প্রতি আপনার কর্তব্য কি করছেন? ওই মায়েরা তার স্বামীর প্রতি কর্তব্য কি করছেন? আপনি সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে ঈশ্বরের প্রতি কি কর্তব্য কর্ম সেটা করেছেন? আপনার গুরুর প্রতি আপনার কি কর্তব্য করেছেন? আপনার সন্তানের প্রতি আপনার কি কর্তব্য করেছেন? আপনার বন্ধুর প্রতি আপনার কতটুকু কর্তব্য সেটা করেছেন? আপনার প্রতিবেশীর প্রতি কতটুকু কর্তব্য আপনি করেছেন? করেছেন? কিচ্ছু করেননি। মিথ্যা কথা। সনাতন ধর্মের অধিকাংশ লোক ভণ্ড, ভণ্ডামি করে বেড়ায়, পুজোর নামে ভণ্ডামি করে অধিকাংশ লোক। কারণ এরা ধর্ম কি জানেই না, ধর্ম কি বুঝতেই চেষ্টা করে না। এই যে সামনে আসতেছে দুর্গাপূজা, এখন এই ওরে ঠেলা ঠেলি, দেখেন যে গেট বায়না, ডেকোরেশন বায়নার যে কি দাবড়া দাবড়ি পড়েছে, কে কয় লক্ষ টাকাতে খরচ করে আর সাদা তুলবে আর পুজো করবে। তোমার সাদা তুলে পুজো করবার কাছে না, সাদা তুলে মদ খাবার বলছে তাই না? সাদা তুলে তোমার সেমনি নাচাতি বলছে তাই না? এই মাইয়ে মানুষ নাচাতি বলছে দুর্গাপূজায়। এই হচ্ছে ধর্ম নাকি? হ্যাঁ, চাঁদা তুলে টাকা এনে মাটির মূর্তিরে 50,000 30,000 টাকা দামের, 20,000 5,000 টাকা দামের শাড়ি পরাতে বলছে না? এইটা ধর্ম? এইটা তোমার কর্তব্য কর্ম? কর্তব্য কর্ম পরায়ণতা। আপনার প্রতিবেশীর প্রতি আপনার কর্তব্য নেই? আপনি দুর্গার প্রতি যে মাটির মূর্তি করে 10,000 টাকা দামের শাড়ি পরিয়ে পূজা করছেন, আপনার পাশের বাড়ি আপনার প্রতিবেশী একটা মা, তার স্বামী নেই, পুত্র নেই, সে তার বস্ত্র কেনার মতো পরিবেশ নেই, তার লজ্জা সম্বরণ করবে এমন কোনো ইনকাম তার নেই। আপনি মাটির মূর্তিকে 10,000 টাকা দামের শাড়ি পরালেন, আর পাশের আপনার প্রতিবেশী বেবস্ত্র হয়ে ঘুরে বেড়ালো, ছেঁড়া বস্ত্র পরিধান করলো। আপনার এই পুজো ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। এটা কোনোদিন সনাতনের পূজা হতে পারে না। সনাতনের পূজা মানব সেবা আগে হতে হবে, তবে সনাতন ধর্ম বাঁচবে।
কর্তব্য কাহাকে বলছে? আপনি মেম্বারিতে দাঁড়াবেন, আপনি পূজায় এসে 50,000 টাকা দিয়ে গেলেন, ওই গ্রামে 50,000 টাকা দিলেন মেম্বার ভোট কেনার জন্য, ভোট চোর হচ্ছেন, অর্থ দিয়ে ভোট চুরি করছেন। ধিক্কার জানাই আপনার এই পূজায় যারা গ্রহণ করছে তাকেও ধিক্কার জানাই, আর যারা চতুরতা করছে, সততা করছে তাদেরও ধিক্কার জানাই। পুজোটা হতে হবে যে জাতি তার নিজের জ্যান্ত প্রতিমাকে লজ্জা নিবারণ করতে পারে না, আর মাটির মূর্তির জন্য এত কিছু টাকা খরচ করতে পারে, ওই জাতি উন্নত হবে কি করে? ওই জাতির ধর্ম হবে কি করে? তবে কি আমি পূজা করতে নিষেধ করছি না? তোমার এত কিছু করতে হবে না, এত ডেকোরেশন করতে হবে না, তুমি চোখের জলে ভেসে মাতৃ পূজা করো। আর এই মানব জাতি, প্রত্যেকটা নারী, তুমি কি কখনো চণ্ডী অধ্যয়ন করনি? যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যদি এটা করে থাকো, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ, তাহলে তুমি কাকে পূজা করছো? যদি তোমার চোখের সামনে একটা নারী বেবস্ত্র হয়ে থাকবে, উলঙ্গ হয়ে থাকবে, তাকে না ঢেকে তুমি মাটির মূর্তির পূজা করছো, ওই পূজাকে আমি ধিক্কার জানাই। আর আপনি ভক্তি ভরে দুটো পুষ্প দ্বারা মায়ের চরণে অঞ্জলি দান, আগে আপনার প্রতিবেশী যদি না খেয়ে থাকে তার মুখে দুটো অন্ন তুলে দেন, এটাই আপনার ধর্ম হবে। কি আপনারা কি বলেন? আপনারা কি বলছেন? কারা আমার পক্ষে, এই কথার পক্ষে কারা হাত তুলুন তো। রাধে রাধে। হাত তুলছেন মানেন না, মিথ্যে কথা। এই যুবকগুলো যে হাত তুলছে না, এবার পুজোয় যে কটা মদ খাবা, ও সেই আমার বাড়ির ল্যাট্রিনে যেয়ে দুই বালতি খাইয়ে এসো তাছাড়া আর কইলে না। এর স্যার নোংরা কথা বলতি এই ভাগবত আসরে বলতে পারলাম না, তাহলে ভাগবত আসরের কথা না এটা, তবু বললাম কেন? এই জাতি এমন একটা ইনজেকশন দিয়ে গেলাম, যদি এই যুব সমাজের এই চামড়া মোটার চামড়ার ভিতরে যদি ঢোকে, যদি ওই কুকর্ম থেকে ফিরে আসে, তাহলে আমার জাতি বাঁচবে, আমার সমাজ বাঁচবে, আমার ধর্ম সঠিক শুদ্ধ ধর্ম বাঁচবে। এটা আমার জন্য বলছি না, এই নোংরা কথাটা আমার জন্য বলছি। তাহলে কর্তব্য কর্ম কাকে বলছে? কর্তব্য কর্ম পরায়ণতা। আজকে মহারাজ পরীক্ষিত বলছে আমার কর্তব্য কর্ম, কারণ আমি তো বাসবার অল্প সময়, আমার কর্তব্য কর্ম কি?
তাহলে প্রতিটা ব্যক্তির কর্তব্য কর্ম আছে কিনা? ও মায়েরা বাবারা ভালো করে শুনুন। মায়েরা যারা আপনাদের কর্তব্য, যারা সন্তান জন্ম দিয়েছেন, সন্তানকে শুধু জজ ব্যারিস্টার এগুলো তৈরি করা এটাই কর্তব্য? চোর তৈরি করা কর্তব্য না? টাকা পয়সা দিয়ে চোর তৈরি করতেছেন। অর্থাৎ এমবিবিএস পড়াইয়ে ও সে এমনিবিএস ভালো, এমবিবিএস এসছে। এমনিবিএস বোঝেন তো, যারা কোনো লেখাপড়া করেনি, এই কিছু কিছু এমবিবিএস যা করছে কসাইখানা বাংলাদেশের মধ্যে, ডাক্তাররা বাংলাদেশ না, এই এখন বর্তমান সায়েন্স, এই সায়েন্স পড়িয়ে যারা ডাক্তার হইতেছে এরা এটাও রোগ চেনে না, ওরা কোনো ডাক্তারের মধ্যেই নেই। যদি বলেন কেন ডাক্তার হইছে মেশিন, যদি বলেন কেন ডাক্তারের কাছে যাবেন, আগের ডাক্তাররা হাত ধরে বলি দিত এই এই সমস্যা আছে, জিহ্বা দেখে চোখ দেখে বলতো। আর ওরা এখন কিচ্ছু দেখার যোগ্যতা নাই, ওরা খালি বলে টেস্ট দাও, টেস্ট টেস্ট দাও। টেস্ট কতগুলো দেবে আপনার দফা সারা, অর্থাৎ 10টা টেস্ট দিলে পরে ওই মেশিনে যা বলবে তাই দেখে কয় আপনার এই হয়েছে, এই কোম্পানির ওষুধ। আবার কোম্পানির লোক দরজায় দাঁড়ানো আছে, তার কোম্পানি না লেখলে পরে আবার ডাক্তার যে কয় আপনি লেখলেন না কেন, বলেন তো ডাক্তার গরম দেয় কেন, মানে উনি তো গাড়ি দেশে বাড়ি দেশে, তাই গরম দেবে না কেন? কি বলেন, করে কি না? তাহলে আপনার টাকা দিয়ে চোর বানাইছেন আপনার ছেলেরে, কারণ টাকা খরচ করে মাথার ঘাম পায়ে ফেলাইয়ে ছেলেরে ডাক্তার বানাইছেন, ও পরকে দিনে দুপুরে ডাকাতি করা শিখাইছেন। ও সে পকেট মার ভালো, ও তবু একটু খাটনি খাটে, আর এই যে ডাক্তারি করে যে পকেট মার, এই দিয়ে কিন্তু খাটনিও খাটতে চায় না। কয় জায়গাতে ডাক্তারে খাবে, পরীক্ষা টেস্টের ওখানতে নেবে, উনি ফি নেবে, আবার ওই যে হ্যাঁ ল্যাবে, ল্যাব বলে নাকি, হ্যাঁ আবার ডায়াগনস্টিক সেন্টার না, ওই সেন্টারওয়ালা তার কাছে নেবে, আবার উনি ফি নেবে, আবার কোম্পানির কাছে খাবে। তা কয় দিক দিয়ে খায়? হ্যাঁ, আবার সরকারি বেতনও খাবে। দেখছেন ওনার আ বোঝে না, দোষ হলো আর ডাক্তার গো মুখ আর বন্ধ হয় না, বুঝতে মতো ক্ষমতা কারো নাই। এই হলো কর্তব্য কর্ম পরায়ণতা, তাই না? না, কর্তব্য কর্ম পরায়ণতা সেই ব্যক্তি। আপনি সন্তান জন্ম দিয়েছেন, শিক্ষিত করুন, শিক্ষিত করার সাথে না সুশিক্ষিত করুন, আপনার সন্তানটাকে অন্তত একটু ভক্ত তৈরি করুন। শিক্ষিত করেছেন, আক্ষরিক জ্ঞান দান করেছেন, আপনার সন্তানকে যদি শিক্ষিত না তৈরি করুন, এই যদি ভক্ত তৈরি না করুন, তাহলে মৃত্যু সময় আপনার বিষয় বাসনা কিছু কাছে থাকবে না, কিন্তু মৃত্যু সময় একটু হরি নামের প্রয়োজন। আপনার সন্তান যদি ভক্ত না হয়, আপনার মৃত্যু সময় একটু হরি নাম কে শোনাবে আপনার কানে?
হরি বল, হরি বল।
কে শোনাবে আপনাকে একটু হরি নাম? কে আপনার কর্ণকুহরে একটু হরি নাম দেবে? এজন্য প্রতিটা মা বাবার প্রয়োজন, কর্তব্য, প্রতিটা মায়ের কর্তব্য, প্রতিটা বাবার কর্তব্য আপনার সন্তানকে একটু ভক্ত পরিবেশ গঠন করানো। বলো না গো রাধে রাধে। প্রয়োজন আছে না? প্রয়োজন আছে কি না? এটা আমরা পারবো কি না? তাহলে আজকে মহারাজ পরীক্ষিতকে বলছে, আপনার পিতামহর চেয়ে অতীব উত্তম কথাই আপনি বলিয়াছেন, শোনেন দিয়া মন, এইবার আপনার কথা কিছু আমি করিব বর্ণন।